বাংলাদেশে যদি প্রতিটা শ্রেণীকে আলাদা করা হয়, ডাক্তার আলাদা, ইঞ্জিনিয়ার আলাদা, একইভাবে হুজুর আলাদা, আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ হলো বাংলাদেশে সবচাইতে কম আয়ের মানুষ হলো শ্রেণীগতভাবে এই হুজুররা। বিশ্বাস হয়? সবচাইতে কম আয়ের মানুষ। এমনকি আপনি রিক্সাওয়ালার আয়, সিএনজিওয়ালার আয়, অটো ড্রাইভারের আয় আপনি খোঁজ নেন, আর মাদ্রাসাগুলোতে কিভাবে উস্তাদদেরকে মূল্যায়ন করা হয়, নিয়তে ঘাটতি নাই, কিন্তু উপায় তো নাই, সাধ থাকলেও সাধ্য নাই, আপনি খোঁজ নেন। তার মধ্যে সিলেটে অন্তত এক সিলেটে যদি উদাহরণ দেই, কয়েকশো মাদ্রাসা এমন পাবেন যেখানে একে তো বেতনই কম, ওজিফাই কম, সম্মানই কম, তার মধ্যে পুরো বছর জুড়ে জমে মাহফিল উপলক্ষে ক্লিয়ার করা যায় আলহামদুলিল্লাহ। বিশ্বাস হয় না? বহুত মাদ্রাসা আছে এমন 5 মাস 6 মাস দিতে পারে না। মোহতামিম সাহেব কি করবে, নিজের কিডনি বেচে তো আর চালাতে পারবে না, নিজেও অভাবে আছে। তো দেখা যায় দোয়া করতে থাকে, মেহনত হতে থাকে মাহফিলগুলো উপলক্ষে। এই কওমি মাদ্রাসার জন্য এই মাহফিলগুলো একটা নেয়ামত। অন্যরা মাহফিল করে অনেক সময় উল্টা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কিছু হয়, কিন্তু এই মাদ্রাসাগুলোতে মাহফিলের দ্বারা আর কিছু হোক বা না হোক, অন্তত মাদ্রাসাগুলো চলার আলহামদুলিল্লাহ বড় একটা সাপোর্ট হয়। এই সিলেটে এমন মাদ্রাসাও দেখেছি মাত্র কয়দিন আগে, এক মাহফিল 1,66,000, 1,66,00,000 টাকা এক মাহফিল উপলক্ষে মোট চাঁদা হয়েছে আলহামদুলিল্লাহ, দেশ থেকে বিদেশ থেকে 1,66,00,000, তার মানে মোটামুটি এক বছর আরামসে চলে যাবে আলহামদুলিল্লাহ। তো দেখা যাচ্ছে এই যে এত কম আয়ের মানুষ, তার একদিকে আয় কম, দ্বিতীয়ত ইজ্জত বেশি তাও না, অবহেলিত, তারা সমাজে সবচাইতে বেশি অবহেলিত। কে তাদেরকে দাম দেয়? নাস্তিক বেঈমানরা তো দেয় না, সরকাররাও কোন সরকার কতটুকু ওলামাদেরকে দাম দেয় এটা আপনাদের জানা নাই? আমরা ছোটবেলায় দেখতাম যে এলাকার গুন্ডাগুলো পর্যন্ত মসজিদের ইমাম দেখলে হাতে সিগারেট থাকলেও নিচে ফেলে দিয়ে পায়ের জুতা দিয়ে পাড়া দিয়ে এটা পিষে ফেলতো, যাতে হুজুর টের না পায় সে সিগারেট খাচ্ছিল। বেপর্দা নারী যদি দেখতো হুজুর আসছে, আস্তে করে মাথাটা ঢেকে আড়ালে চলে যেত। এমন একটা বাংলাদেশ গত কয়েক বছর আগে আমরা দেখেছি। আর এখন তো হুজুরদের হাতে হাত করা পরাতেও বুক কাঁপে না, আর হাজার হাজার হুজুরকে নিয়ে বছরের পর বছর কারাগারে ফেলে রাখতেও বুক কাঁপে না, এমনকি কতজন লাশ হয়ে বের হয় এটা নিয়ে একটা সরি পর্যন্ত বলার কোনো গরজ দেখা যায় না। মাত্র কয়েক বছরের মধ্যে কি পর্যায়ে চলে আসলো। তাহলে একদিকে নিম্ন আয়, আরেকদিকে সবচাইতে বেশি অবহেলিত, এমনকি সংখ্যালঘুদের চাইতেও বেশি অবহেলিত। বিশ্বাস হয়? সংখ্যালঘু বলতে বাংলাদেশে যদি সংখ্যালঘু যাদেরকে বলে, ওই সংখ্যালঘুদের চাইতে আরো বড় সংখ্যালঘু হলো ওলামায়ে কেরাম। ইসকন নিয়ে কথা বলে দেখেন না, সংখ্যালঘুর পাওয়ার কারে বলে হারে হারে টের পাবে। যেই সপ্তাহে শহীদ সাইফুল ইসলাম আলিফকে শহীদ করা হয়েছে চিটাগাং, শুধুমাত্র ইসকনের বিরুদ্ধে বয়ান দেওয়ার কারণে কয়েক ডজন ইমাম এবং খতিব তার চাকরি হারিয়েছে এক শুক্রবারে। তাহলে কারে সংখ্যালঘু বলবেন?
কারে দুর্বল বলবেন বলেন না? ইসকন খুন করেছে, খুন, ওই খুনের বিরুদ্ধে খালি জুমায় ওয়াজ করেছে, আর কিচ্ছু না, খালি ওয়াজ। এই ওয়াজের দ্বারা কোনো ইসকনের কিচ্ছু হবে না, মানে ওয়াজের দ্বারা তার না জেলে ঢুকবে না তার বিচার হবে, কিচ্ছু না, খালি ওয়াজ, তাও নিজস্ব পরিসরে, বাইরে মাইক লাগিয়ে না। কেন ওয়াজ করলো? এজন্য কয়েক ডজন ইমাম খতিবের খেদমত হারিয়ে গিয়েছে। ওই নদীর পাড়ের বাড়ির যেমন স্থিরতা নাই, এই আছে তো এই নাই, গাভীন গায়ের যেমন ঠিক ঠিকানা নাই, এই বাচ্চা আছে তো এই ডেলিভারি কখন কি হবে না হবে ঠিক ঠিকানা নাই, মসজিদের ইমাম সাহেবদেরও হলো এই হালত, এই আছে তো এই নাই। অনেক ইমাম সাহেব দেখা যায়, হুজুর কয় বছর ধরে আছেন মসজিদে? এই তো 3-4 বছর হলো। তাহলে আপনার মাল সামানা কই? ওই ব্যাগের মধ্যেই দেখি সব সময় ব্যাগ রেডি, আর দুই একটা লুঙ্গি গামছা বাহিরে। কাহিনীটা কি? বললো দেখেন কি করব, এই আছি তো এই নাই, জোহরে আছি আসরে নাও থাকতে পারি। ওই সভাপতি সেক্রেটারির যদি কখনো কলিজায় লাগে বলবে হুজুর এই মুহূর্তে যান বের হয়ে। এমন মাজলুম এবং অবহেলিত শ্রেণী। কিন্তু তারপর আমি দায়িত্ববোধের সাথে বলছি, একদিকে নিম্ন আয় আর একদিকে অবহেলিত, কিন্তু সমাজের মধ্যে যদি শ্রেণীগতভাবে ভাগ করেন, আমি বলতে পারবো অধিক সুখীদের যদি তালিকা করেন ইনশাআল্লাহ এর মধ্যে ওলামায়ে কেরামকে পাবেন। পয়সা কম, ক্ষমতা কম, কিন্তু সুখ আছে আলহামদুলিল্লাহ। কিসের সুখ? পয়সার সুখ তো নেই, পয়সাই তো নাই। মা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, ভালো মেডিকেলে নিয়ে ট্রিটমেন্ট করাতে পারছে না, স্ত্রীর ভালো চিকিৎসা করা দরকার, ওটাও সাধ্যে কুলাচ্ছে না, বাচ্চাকে শহরে ভালো প্রতিষ্ঠানে পড়াবে না, ওইটাও সামর্থ্য হচ্ছে না। এমনকি কত ঈদ আসে আর যায়, নিজের নতুন একটা জামা কেনা হয় না। আল্লাহর ঘরে যেতে মনে চায়, নবীর রওজায়ে আতহারের সামনে দাঁড়িয়ে দিল খুলে মন খুলে সালাত এবং সালাম পেশ করতে মনে চায়, কিন্তু প্রতি বছর হাজিদেরকে বিদায় দেয়, তাদেরকে মাসালা মাসাইল শোনায়, আসার পরে তাদের সাথে মুলাকাতও করে, আর হাজিদের মাধ্যমে সালাম পৌঁছায় যে আমার সালামটা নবীজির রওজায় কষ্ট করে তুমি একটু পৌঁছে দিও ভাই, যদি আমি যেতে পারি নাই। কিন্তু বছরের পর বছর, বছরের পর বছর চলে যায়, দেখতে দেখতে নিজের দাড়ি চুল সাদা হয়ে যায়, কিন্তু একবার মক্কা মদিনায় যাওয়ার সুযোগ হয় না, কারণ অতটুকু সাধ্য তার হয়ে ওঠে না। কিন্তু এরপরও যে সুখ আল্লাহ দিয়েছেন, অথচ তাদের সুখী সংসার বলতে আজকাল আবার বাংলাদেশে বলছে ছোট সংসার, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এগুলো হলো সরকারি শিক্ষা, এনজিওগুলো শিক্ষা, এটা হলো সুখী সংসারের সংজ্ঞা। হুজুররা তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন এই নীতিতে বিশ্বাসী না। এখনো পর্যন্ত জিজ্ঞাসা করবেন হুজুর কয়জন, বলবে আল্লাহর মাল বেশি না 10 জন। আচ্ছা কয়জন? বেশি না 12 জন। হ্যাঁ, আসলে গর্ব করার বিষয়, আসলে তো গর্ব করার বিষয়। আর যদি বলে বিয়ার বয়স 20 বছর, বাচ্চা কয়জন? একজন। বাচ্চা কয়জন? দুইজন। আসলেই তো এটা একটু চিন্তার বিষয় যে কেন। এখন আপনি বলতে গেলেও তো চিন্তা করবেন পাবলিক আবার উল্টাপাল্টা ভাবে কিনা, যে এত বছরের প্রোডাকশন নাই কেন, কোনো ঝামেলা আছে কিনা, কোনো সমস্যা টমস্যা আছে কিনা। সেখানে আল্লাহ নেয়ামত দিয়েছে, গর্ব করার বিষয় না। ও আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস, কোরআন বলে দিচ্ছে রবের নেয়ামত বয়ান করো, রবের নেয়ামত বয়ান করো। তো রবের নেয়ামত আলহামদুলিল্লাহ আল্লাহ সন্তান দিয়েছেন। তাহলে এতগুলো সন্তান থাকার পরও এত সুখ কিভাবে? ওই যে হাদিসের মধ্যে আছে, এত সুখের মূল মন্ত্র হলো আল্লাহ তাদেরকে অল্পে তুষ্টির যোগ্যতা দিয়েছে।
এটা বলে শেষ করি। কয়দিন আগে বাংলাদেশে এক বড় ব্যবসায়ী আমাকে বলছে, হুজুর এই 5,000, 6,000, 8,000, 10,000 টাকা মাসে পেয়ে হুজুররা অল টাইম এভাবে জমিদারের মতো কি সুন্দর হাসি মুখে লেগে আছে, সুন্দর পোশাক আশাক পরে আছে, কিভাবে তাকে সম্ভব, মানে এটা হয় কিভাবে? আমি তখন হাদিসটা শোনালাম, এটা হয় আল্লাহর দেওয়া যোগ্যতার ভিত্তিতে। তাহলে সুতরাং জীবনের সব ক্ষেত্রে আল্লাহর সামনে পরিপূর্ণভাবে নিজেকে সঁপে দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেভাবে রাখেন তাতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যে বিধান দিয়েছেন তার সামনে নিজেদেরকে সঁপে দেবো ইনশাআল্লাহ। যদি হাসিল করতে পারেন আল্লাহ ইহকালকেও সুন্দর করবেন, পরকালকেও সুন্দর করবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, এই জামিয়াকে কবুল করুন, আমিন।